হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি জগন্নাথের পোলাও রান্না করব। এখানে আমি নুনিয়া চাল দু কোটা নিয়ে নিয়েছি। এখানে ঘি আর হলুদ দিয়ে মাখিয়ে দিয়েছিলাম, রেখে দিয়েছি। এখানে ছোলার ডাল সিদ্ধ করে নিয়ে নিয়েছি। তার জন্য আমি এখানে আমি নিয়ে নিয়েছি কিশমিশ, কাজু, গোটা জিরা, তেজপাতা, গোটা গরম মশলা আর দুটো বড় এলাচ। এখন আমি এগুলো সব, এটা কাজু আর কিশমিশ ঘির মধ্যে ভেজে নেব। মগ দিয়ে আমি 2 মগ গরম জলের জন্য দিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, আমি ঘি দিয়ে দিচ্ছি। এখানে আমি 3 চামচের মতন ঘি দিয়ে দিয়েছি। আমি কাজুটাকে ভেজে নেব। আমার কাজু ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। কিশমিশ দিয়ে দিচ্ছি। কিশমিশও আমি হালকা করে ভেজে নিচ্ছি। এখন এটাও নামিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি এখন রিফাইন তেল দিয়ে দিচ্ছি। এখন আমি দুটো গোটা বড় এলাচ থেতো করে নিয়েছি। এখন এটার মধ্যে ঘি আর রিফাইন তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। গোটা জিরা দিয়ে দিলাম, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। এগুলো আমি ভালো করে তেলের মধ্যে নেড়ে চেড়ে নিব। এখন আঁচের আগুনটা একটু বাড়িয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি চালগুলোকে দিয়ে দিব। এখন আমি হালকা স্টিমে এটা ভালো করে ভেজে নেব। এটা আমি হালকা হালকা স্টিম নিয়ে ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে আমি কাজু কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। এটা ভালো করে আবার হালকা হালকা স্টিমে নাড়াচাড়া করতে থাকবো, এটা না হলে লেগে যাবে। স্বাদ অনুসারে লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আমি পরে দেবো, চিনিটা।
জগন্নাথের পোলার মধ্যে যায় না, লঙ্কা যায় না।
এটা জগন্নাথের পোলাও হচ্ছে, কেননা জগন্নাথ ঝাল খেতে ভালোবাসে না, সেজন্যই আমরা লঙ্কা দিচ্ছি না।
জগন্নাথ মিষ্টি খেতে ভালোবাসে।
ভাজা ভাজা হয়ে আসছে। আমার হাঁড়ির মধ্যে গরম জল করে নিয়েছি। এখন হালকা হালকা করে জল দিব আর নেড়ে নেব। হালকা জল দিয়ে দিচ্ছি। আবার আস্তে আস্তে করে এটাকে আবার নেড়ে চেড়ে নিব। হালকা করে জল দিয়ে দিচ্ছি, আবার হালকা নেড়ে নেব। হালকা হালকা জল দিয়ে দিয়ে ভালো করে নেড়ে নিতে থাকবো। আমি এখন এর মধ্যে হালকা চিনি দিয়ে দিচ্ছি। আপনারা স্বাদ অনুসারে দিবেন, খুব একটা না, অল্প পরিমাণে দিবেন। দিয়ে এটা আমি আবার হালকা হালকা করে ভালো করে নেড়ে নিব। এখন আমি এর মধ্যে ডালগুলো দিয়ে দিব। এখানে আমি ছোলার ডালগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ভালো করে এই ছোলার ডালগুলো সহকারে ভালো করে নেড়ে নেব। জগন্নাথের পোলাও রেডি হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। পোলাও রেডি হয়ে গেছে। আপনি পনির দিয়ে, এখানে পনির দিয়ে জগন্নাথের পোলাও রেডি করেছি। আপনারাও একবার ট্রাই করে দেখবেন কেমন লাগে খেতে। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন।